জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP পরীক্ষার Date জানা গেল। তোমরা ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে তোমাদের যে WBP আর কেপির পরীক্ষার ডেটটা, ঠিক আছে, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। আর WBP KP ছাত্রদের খুব খুশির খবর, WBP পরীক্ষার ডেট আর KP পরীক্ষার ডেট তাড়াতাড়ি দেখে নাও ভিডিওটি অবশ্যই। আর আর মাত্র বাহাত্তর দিন বাকি আছে তোমাদের পরীক্ষা। দেখো তাহলে তোমাদের কিভাবে প্রিপারেশন করতে হবে কেপির পরীক্ষাটা যে বাহাত্তর দিন বাকি আছে আর WBP কতদিন বাকি আছে অবশ্যই বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে পিআরবির। দেখে নাও তাহলে তোমাদের যে তোমাদের আলোচনা করব, কি কি আলোচনা করব তোমাদের WBP KP পরীক্ষার ডেট, তারপরে হচ্ছে WBP KP ছাত্রদের খুব খুশি খবর, কী খুশির খবর তোমাদের বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। আর WBP পরীক্ষার ডেটটা আর KP পরীক্ষার ডেট দুটো আমরা অ্যানালিসিস করে দিব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর এতদিন পর্যন্ত ভিডিও করিনি, কোনো খবর আমার কাছে আপডেট আসেনি। বিভিন্ন স্কুলগুলোতে তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার অবশ্যই তোমাদের নোটিশ চলে গিয়েছে, অবশ্যই তোমাদের বলছি সম্পূর্ণ ভিডিওটি ক্লিয়ার করো, ঠিক আছে। দেখো তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টার মধ্যে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি। তোমরা অবশ্যই জানতে পেরেছো যে তোমাদের অবশ্যই ডেটটা আমরা বলবো, তার আগে আমরা তোমাদের পিডিএফের ব্যাপারে বলছি। সেই পিডিএফ তোমাদের অবশ্যই পঁচিশ টাকা দাম, পিডিএফটি তোমরা অবশ্যই নিয়ে নিবে যারা কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে। ইতিমধ্যে তোমাদের তিন হাজার প্লাস পিডিএফ নিয়ে নিয়েছে। অবশ্যই তোমাদের আর দু হাজার পিডিএফ, দু হাজার প্লাস পিডিএফ নিলে অবশ্যই ক্লোজ হয়ে যাবে সেটা তোমাদের অফারটি, ঠিক আছে। এবার তোমাদের অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই পিডিএফটি নিয়ে নেবে, মাত্র পঁচিশ টাকা। বিভিন্ন শিক্ষকমণ্ডলীর দ্বারা তৈরি করা হয়েছে এই পিডিএফ, একবার পরে উত্তর করে আসবে, ঠিক আছে। পাঁচটি প্র্যাকটিস সেট আছে, পাঁচশো নাম্বারের প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট করে যাবে। বিভিন্ন তোমাদের যেরকমভাবে তোমাদের পরীক্ষা হয় সেরকমভাবেই তোমাদের করে করে দেওয়া আছে সেখানে। তো অবশ্যই তোমরা পিডিএফটি ইনস্টামোজো লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে, মাত্র পঁচিশ টাকা পে করে। এবার তোমাদের অবশ্যই দেখো তোমাদের ডেটটা, ঠিক আছে, অবশ্যই ডেটটা তোমাদের বলছি। ডেট হচ্ছে তোমাদের কেপির ডেট, কেপির কলকাতা পুলিশের যে এক্সাম ডেট, সেই ডেটটা হচ্ছে তোমাদের কত তারিখ, সেপ্টেম্বরের সেপ্টেম্বরের এক তারিখে প্রথম রবিবার যেটা পড়েছে সেই ডেটটাই হচ্ছে তোমাদের প্রথম এক্সাম হবে, ঠিক আছে। তাহলে তোমাদের আর বাহাত্তর দিন বাকি আছে। এই বাহাত্তর দিনে অবশ্যই তোমাদের প্র্যাকটিস সেটটি সলভ করো, পাঁচশো নম্বরের প্র্যাকটিস সেট আছে, সমস্ত রকমের সাবজেক্ট আর সলিউশন করে দেওয়া আছে, অবশ্যই পিডিএফটি নিয়ে নেবে। আর তোমাদের অবশ্যই WBP, এরপরে হচ্ছে তোমাদের WBP যে তোমরা তোমাদের বলেছি WBP যে এক্সাম ডেটটা বলেছিলাম সেই WBP exam ডেটটা হচ্ছে তোমাদের দেখো কেপির এক্সাম ডেট বাহাত্তর দিন বাকি, তার মানে তোমার তোমাদের WBP exam date কিন্তু এই বছরই হবে, নভেম্বরে হবে, ঠিক আছে, তোমাদের নভেম্বরে হবে। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। আর অথেন্টিক আপডেট দিতে আসলাম তোমাদের, অবশ্যই তোমরা অথেন্টিক আপডেট দিতে আসলাম। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে। আমরা অবশ্যই পাঁচ হাজার সাবস্ক্রাইব পূরণ করব, আর একশো সাবস্ক্রাইবার হলে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাঁচ হাজার সাবস্ক্রাইব হলে তোমাদের একটা গিফট আছে, সেই গিফট আমরা নিয়ে চলে আসবো, তোমাদের একটা ভালো ফেস্টিভ্যাল হবে, ঠিক আছে। তাহলে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তোমরা অবশ্যই প্রিপারেশন, জোরদার প্রিপারেশন করো, আমরা বিভিন্নভাবে তোমাদেরকে সহায়তা করতে পারবো, ঠিক আছে। Thank you, এ পর্যন্ত আবার thank you.